কিভাবে আপনি ভিডিও কল করবেন ও E-prescription দিবেন? আপনি যে পেশেন্টকে দেখতে চান তাকে নির্বাচন করুন। ভিডিও কল আইকনে ক্লিক করুন। পেশেন্ট কলে জয়েন করার জন্য কমপক্ষে দুই মিনিট অপেক্ষা করুন। ভিডিও কল মিনিমাইজ করে E-prescription লেখার জন্য এখানে ক্লিক করুন। নেক্সট বাটনে ক্লিক করে E-prescription লেখা শুরু করুন। ফুল স্ক্রিনে যাওয়ার জন্য ভিডিও প্যানেলে ক্লিক করুন। প্রভিশনাল ডায়াগনসিস ও প্রয়োজনীয় ক্লিনিক্যাল নোট এখানে লিখুন। নতুন ওষুধ যোগ করতে অ্যাড নিউ মেডিসিন এ ক্লিক করুন। নির্দেশনা যোগ করুন। নতুন ওষুধ যোগ করুন। ডায়াগনস্টিক টেস্ট যোগ করুন। খাদ্যতালিকা, টেস্ট, জীবনযাত্রা, ফলোআপ ও অন্যান্য বিষয়ে এখানে নির্দেশনা দিন। অবশ্যই ফলোআপের তারিখ নির্বাচন করুন। অ্যাপ পেশেন্টকে নোটিফিকেশন পাঠাবে। এখন প্রেসক্রিপশন রিভিউ করুন এবং পেশেন্টের কাছে প্রেসক্রিপশন পৌঁছাতে কমপ্লিট বাটনটি প্রেস করুন। ভিডিও কলটি সম্পন্ন করুন। ধন্যবাদ।